মনের মানুষ মানে মনের মতো হতে হবে এক মনের মতো হতে হবে মনের মানুষ চান একটা চান একটা কালো যদি হয়ে থাকে মাথায় চুল কম থাকে কোন ফ্যাক্ট না কোনো ব্যাপার না সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম আমি আবারও ময়মন সিং ঈশ্বরগঞ্জে এসেছি পেছনে দেখতে পাচ্ছেন বেগুন খ্যাত সানজিদার বাড়িতে এসেছি সানজিদা কেমন আছেন আলহামদুলিল্লাহ অনেকদিন ভালো আছি অনেকদিন পর আপনাদের গ্রামের বাড়িতে আসলাম সানজিদা এখন দিনকাল কেমন যাচ্ছে আপনার মোটামুটি ভালো খারাপ হয়ে যাচ্ছে কেন সবকিছু মিলায় ভাইয়া

এখন সাত হাজার দিচ্ছে সাত হাজার আহ কোন রিলেশনে আছেন আপনি

আপনি কেমন বয়সের মানুষ চান বয়সটা ফ্যাক্ট নয় প্রথমে মানে মনের মতো মনের মতো হতে হবে মনের মানুষ চান একটা চান কালো যদি হয়ে থাকে মাথায় চুল কম থাকে

আপনার মা আপনার ছোট ভাই এটা নিয়ে অনেক টেনশনে আছে আমি দেখেছি আপনার ভাইয়ের সাথেও আমার বেশ কয়েকবার কথা হয়েছে আপনার বাবা মারা গিয়েছে গাড়ি অ্যাক্সিডেন্টে সেটাও জনপ্রিয় দর্শক যারা এই মুহূর্তে নতুন ভিডিও দেখছেন সানজিদার বাড়ি ঈশ্বরগঞ্জ ওনার বাবা মারা গিয়েছেন গাড়ি অ্যাক্সিডেন্টে এবং

কি বলে ডাকার আরেকটি কথা আছে আকু অনেক সময় আহ ডাকে পুরুষেরা আমরা কাজের জন্য বাইরে থাকি এই মুহূর্তে কিন্তু মেয়েরা পরে কে আসক্ত হয় আপনাকে এমন কোনো চান্স আছে

মাঝে মাঝে কাজের ক্ষেত্রে অনেক সময় এক একটা মিস যায় বাট কোনো ভাই যদি আপনাকে বিয়ে করে দেশের বাইরে নিয়ে যেতে চাই আপনি যাবেন